চান্দা পাইবেন কই? চান্দা মাছ চারশো টাকা কেজি।
কি মাছ কাকা? চেলা?
চেলা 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 মাছ
চেলা, গাছার মাছ। হ্যাঁ, কেজি এগুলো কত বিক্রি করতেছেন?
চারশো।
চারশো টাকা কেজিতে একদম তরতাজা চেলা মাছ বিক্রি করতেছে গাছা বাজার। এবং টাকি মাছও কিন্তু আছে। এই পাশে বিশাল দেখি একটা গজার মাছ আমরা দেখতে পাচ্ছি গাছা বাজারে কিন্তু নিয়ে আসছে। এই বাজারটা সকালে প্রতিদিন বসে ছয়টা থেকে। সকালের বিশেষ করে সকালের বাজারগুলোতে যেরকম মাছ শাকসবজি তরতাজা পাওয়া যায়, এখানে কিন্তু সকালে আহ দুধও কিন্তু পাওয়া যায়। আমরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে ভোর সকালের একটি বাজারে চলে এসেছি। বাজারটি হলো গাজীপুর বড়বাড়ী গাছা বাজার। সকাল ছয়টা থেকে এই বাজারটা জমে, বিশেষ করে মাছের জন্য এই বাজারটা বিখ্যাত। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব গাছা বাজার থেকে দেশীয় তরতাজা মাছ এবং শাকসবজিগুলো কেমন দামে বেচা কিনা চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই বাজারটা বেশ সকালে প্রতিদিনই বসে। যারা বিশেষ করে বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান, গাজীপুর বড়বাড়ি নেমে তারপর আহ তিন চার কিলোমিটার দশ টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু আপনারা গাছা বাজারে কিন্তু আসতে পারবেন। চমৎকার সকালের আরেকটি বাজারে সবাইকে স্বাগত। আজকে চলে আসছি গাছা মাছের হাট। বাজারটি বেশ সকালবেলা জমে এবং এখানকার যে স্থানীয় বাসিন্দারা এবং স্থানীয় হাটুরেরা গাছা বাজারে কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা একটু দেখবো যে আসলে এখানে তরতাজা মাছগুলো কেমন দামে বেচা কেনা চলছে, একটু দেখবো এ বাজারে কি কি মাছ আমদানি হয়। এই দেখেন, এপাশে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি খুবই সুন্দর আইর এবং বোয়াল, আর এপাশে চিং চিংড়ি মাছ আছে, লাল চিরকা,
এটার ভিতরে বাইলা ফলি চিংড়ি বাইং।
খুবই চমৎকার তরতাজা মাছ কিন্তু এই গাছা বাজারে কিন্তু পাওয়া যায়। কি আনছে ভাইজান, আনছেন?
হ্যাঁ,
এই যে দেখুন, খুবই চমৎকার তরতাজা মাছ। এটা কি এই গাছা এলাকারই মাছ?
গাছা এলাকার
কেজি কত বিক্রি করতেছেন ভাইজান?
এটি ভাই ছশো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ। আবার এই যে পাশে বোয়াল কি কেজিতে?
ওটি কেজি বারোশো।
কেজি কত? বারোশো টাকা কেজিতে। বারোশো টাকা কেজিতে দর্শক গাছা বাজারে ভাইজান এরা বিক্রি করতেছে তরতাজা মাছ। এইসব আহ মানে লোকাল এলাকার মাছগুলো কিন্তু এ বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য, বিলের তাজা মাছ।
এইসব বিলের তাজা মাছ,
আর হাটটা কিন্তু আরো সকালে বসে, আমি একটু লেট করে এসেছি, তারপরেও দেখাবো যে আহ এই বাজারটা আসলে কেমন মাছ আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা চলতেছে। দর্শক, এই বাজারটা প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত। এখানে ম্যাক্সিমাম স্থানীয় হাটুরেরাই কিন্তু সকালে এসে মাছ ক্রয় করে থাকে। আমরা দেখি যে পাশেও দেখেন খুবই চমৎকার মাছ আহ দেখতে পাচ্ছি, শৈল, টাকি এবং গজার মাছ। এই যে এগুলো কি ভাই গজার? এই যে এই পাশে দুইটা গজার এবং টাকি মাছও কিন্তু আছে।
বাজার আছে, টাকি আছে।
এই পাশে বিশাল দেখি একটা গজার মাছ আমরা দেখতে পাচ্ছি, গাছা বাজারে কিন্তু নিয়ে আসছে। এ বাজারটা সকালে প্রতিদিন বসে ছয়টা থেকে, এবং এ বাজারে তরতাজা মাছগুলো কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারাই মূলত ক্রয় করে থাকে। এই যে দেখেন, এগুলো কেজি কত ভাই বিক্রি করতেছেন?
এগুলো তিনশো আড়াইশো
দরদাম করে নিতে পারে, তাই তো? আবার এই যে পাশে গজা দেখতে পারতেছি, এটার কেজি কত ভাই?
তিনশো টাকা, তিনশো গ্রাম।
তিনশো করে। এটাই গাছা এলাকারই মাছ, গাছা এলাকারই মাছ।
হ্যাঁ,
দর্শক, স্থানীয় বাসিন্দারা কিন্তু ধরে নিয়ে আসছে একদম তরতাজা মাছ। এই দেখেন খুবই চমৎকার। এগুলো মূলত রাত্রে মনে হয় ধরেন, হ্যাঁ সকালেই ধরেন, সকালেই ধরে নিয়ে আসে এই বাজারে। এই দেখেন এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে? পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজিতে।
পাঁচশো চারশো।
দর্শক এই দেখেন একদম তরতাজা মাছ, পাঁচ মিশালি মাছ কিন্তু বিক্রি করতেছে গাছা বাজারে। বাজারটা মূলত আহ সকালেই বসে, আর সকালে মাছের জন্য কিন্তু এই বাজারটা সেরা। দর্শক এপাশেও বেশ কিছু মাছ নিয়ে আসছে, আমরা দেখি। আসলে কেনাকাটা নিয়ে কিন্তু সবাই ব্যস্ত, যেহেতু সকালের বাজার, দুই ঘন্টার মধ্যে এই বাজারটা জমে, সেজন্যই সবাই ব্যস্ত হয়ে পড়েছে মাছ ক্রয় করার জন্য। দেখি এপাশে আসলে কি কি মাছ নিয়ে আসছে। আর ম্যাক্সিমাম এ বাজারে কিন্তু আমরা যে পণ্যগুলো আসে সেগুলো কিন্তু একদম তরতাজা মাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে পাশে একদম টাটকা মাছ নিয়ে আসছে।
চেলা মাছ এটা চান্দার চান্দা পাইবেন কই? চান্দা মাছ চারশো টাকা কেজি।
কি মাছ কাকা? চেলা, চেলা গাছার মাছ।
চেলা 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 মাছ
হ্যাঁ, কেজি এগুলো কত বিক্রি করতেছেন?
চারশো।
চারশো টাকা কেজিতে একদম তরতাজা চেলা মাছ বিক্রি করতেছে গাছা বাজারে। আবার এই যে পাশে দেখেন একদম পাঁচ মিশালি মাছ, চাপিলা আছে, শিং আছে, হ্যাঁ মিক্স মিক্স।
এটা চাপিলা খালি সব শিং আছে, সব
এটার কেজি কত কাকা? এটা পাঁচশো টাকা কেজি।
এটা পাঁচশো,
আবার টাকির সাইজ তো মাশাআল্লাহ অনেক মোটামুটি বড় দেখতে পারতেছি। টাকি কত করে কাকা বিক্রি করতেছেন?
তিনশো, তিনশো।
তিনশো টাকা কেজিতে সকালের জমজমাট গাছা বাজারে বিক্রি করতেছে। খুবই সুন্দর। এখানে মাছগুলো একদম তরতাজা ফ্রেশ, শাকসবজিগুলো কিন্তু একদম টাটকা পাওয়া যায়। আমরা ওপাশে দেখি, ওপাশেও কিন্তু প্রচুর ভিড় দেখতে পারতেছি, যেহেতু মাছের জন্য এই বাজারটা বিখ্যাত। আমি বারবার বলতেছি যে দেখেন এপাশে ভাই মনে হয় মাছ বিক্রি করে ফেলছে।
আরে সাড়ে তিনশো মাছ মাছ এখন বুঝলাম না,
কেজি কত বিক্রি করলেন ভাই?
সাড়ে তিনশো মাছ তো ভাই ছয় হাজার বেচে কেন?
সাড়ে তিনশো। আরো সকালে বসে, এখন তো কম দেখা।
হ্যাঁ মাছ বেচে আজকে একদম তো মাছ এক দেড় লাখ মাছ বেচে আজকে।
দর্শক ভোর সকালে কিন্তু এই বাজারটা বসে, সকাল ছয়টা বাজা থেকে কিন্তু মূলত এই বাজারটা জমে।
ওই দেন নাই মোরা কি মাছ আর কেনা বোয়াল,
যেহেতু আমি একটু দেরি করে আসছি সেজন্যই খুব লেটে আসে,
আর কেনা বোয়াল।
এলে আসে না আগে ছয়টা বাজে ছিল, ছয়টা বাজে।
লেটে আসছি। সকাল ছয়টা থেকে মূলত এই বাজারটা দুই ঘন্টা মনে বসে।
পানি মনে করেন বাজার শেষ।
হ্যাঁ, দুই ঘন্টা বসে, এক দেড় ঘন্টার বাজার।
দুই ঘন্টা এক দেড় ঘন্টা পর ছয়টা বাজে হলে
ছয়টা থেকে মূলত এই বাজারটা কিন্তু বসে।
পুরো মাছ।
যারা আশেপাশে আছেন, বিশেষ করে যারা এই গাছা বাজারে আসতে চান, আমি অনুরোধ করব সকাল ছয়টা বাজে এই বাজারে থাকবেন, তাহলে ভালো ভালো মাছ পাবেন।
সব ধরনের মাছ আছে, মাছ সব।
দর্শক, আরেকটা কথা, এখানে শুধু স্থানীয় বাসিন্দারা নাই, যারা বিশেষ করে আহ বিভিন্ন জায়গা থেকে গাছা রুটে বসবাস করেন, গার্মেন্টস কর্মী এবং অফিসার, তারাও মূলত এই বাজারে মাছ ক্রয় করতে আসে। আমরা দেখি পাশে কাকা তেলাপিয়া কিন্তু বিক্রি করতেছে। দেখেন কাকা, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, রাখছি মালিক ভালো।
তেলাপি কি এই গাছারি?
বইটা মির্জাপুরে মাছ দেবো দুই নম্বর কেজি চাই ষাট টাকা, মনে হয় দেড়শো করে দিল,
মির্জাপুরের মাছ। কেজি বিক্রি কত কত করতেছেন? আগে ষাট টাকা, একশো ষাট টাকা বিক্রি করছেন, এখন দেড়শো টাকা।
চারশো দশটা দাও।
দেড়শো টাকা কেজিতে দর্শক তেলাপি মাছ বিক্রি করতেছে। সবাই হ্যাঁ মূলত মাছ নিয়ে কিন্তু ব্যস্ত।
যাবে নাই
আমরা দেখি এপাশেও কিন্তু একদম টাটকা তরতাজা মাছ কিন্তু নিয়ে আসছে ভাইজান। এই যে দেখেন এপাশে সিলভার, মিরকা, আবার ওই যে চাপিলা।
হ্যাঁ, বিকেট, রুই, গুড়া মাছ, হ্যাঁ চাপিলে, হ্যাঁ ওকে ফাইন।
হ্যাঁ, ভালো আছেন আপনি? দর্শক ভাইজান একদম টাটকা মাছ, তরতাজা মাছ কিন্তু নিয়ে আসছে।
টাটকা মাছ পাওয়া যায়।
এগুলো কি গাছারি মাছ?
এটা গাছা বাজার, গাছা বাজার ছত্রিশ নম্বর ওয়ার্ডের মাছ।
চৌত্রিশ নং ওয়ার্ডের মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এ বাজারটা মূলত সকাল থেকে বসে। হ্যাঁ,
সকালে ছয়টায় জমে, মনে করেন ঘন্টা দুয়েক চলে, পরে বন্ধ হয়ে যায়।
এটা শুধু মাছের জন্য বিখ্যাত, মাছের জন্য বিখ্যাত।
হ্যাঁ, মাছের জন্য
সিলভার কাপ কত করে দিতেছেন ভাই?
সিলভার কাপ একবার সীমিত একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, মোটামুটি তো সস্তাই।
একবারে একবারে সস্তা।
হ্যাঁ, আবার ওই পাশে চমৎকার মাছ চাপিলা তিনশো টাকা কেজিতে দর্শক ভাইজানি বিক্রি করতেছে কাঁচা বাজারে মাছ।
এই যে এটা চমৎকার মাছ তিনশো টাকা,
এপাশে রুই দেখতে পাচ্ছেন,
রুই রুই মাত্র আড়াইশো।
আড়াইশো টাকা কেজিতে দর্শক রুই ভাইজানি বিক্রি করতেছে। ধন্যবাদ ভাইজান। দর্শক, গাছা বাজারের বিশেষ করে দুধ মহলটাতে একদম খাঁটি দুধ কিন্তু পাওয়া যায়। এখানকার যে স্থানীয় আহ হাটুরেরা আছে তারাই কিন্তু এই বাজারে দুধগুলো নিয়ে আসে সকালে। এখানে সকালের বিশেষ করে সকালের বাজারগুলোতে যেরকম মাছ, শাকসবজি তরতাজা পাওয়া যায়, এখানে কিন্তু সকালে আহ দুধও কিন্তু পাওয়া যায়।
আমি ডিস্টার্ব করেন না বাবা।
আমরা একটু দেখবো যে দুধের দামটা কেমন আছে।
কাঁচা বাজার
যে পাশে ভাইজান নিয়ে আসে, সবাই ভয় পাইতেছে।
যে দাম যায় কিন্তু কাঁচা বাজার
ব্যাপার কি ভাই, ভয় পাইতেছে ব্যাপার কি?
হ্যাঁ কি এর ভাবে তুমি একটু কও, তারা ভয় পায়
এই যে ওই পাশে খালা বলতেছে যে ছবি তুললো না।
তোলা
আজকে লিটার কত করে বিক্রি করতেছেন দুধ?
আজকে দিনের সস্তা নব্বইটা।
নব্বই টাকা।
হ্যাঁ,
প্রতিদিন সকালে বসেন?
প্রতিদিনই সকাল। আবার আবার কদিন বই হতো আমার নেয় না
প্রতিদিন সকালে বসে, মানে কমও টানে। হ্যাঁ, কমও টানে। দর্শক এই দেখেন খুবই চমৎকার সেই গাছা বাজারে সকালের আহ বাজারটা। গাভী কয়টা আছে?
না। হ্যাঁ, দুইটা।
গাভী কয়টা আছে? দুইটা গাভী।
হ্যাঁ না করস দেশি গরু, দেশি গরু দেড় কেজি দুধ দিতে পুষবো, ভাত মিলবো।
দেশি গাভী? ক্রস। ক্রসের আহ দুধ কতটুক পাইতেছেন?
আগে হয়তো ছয় সাত কেজি।
এখন মনে হয় আহ বাচ্চা বড় হয়ে গেছে, এজন্যই কিন্তু দুধ কম পাইতেছে। যাই হোক, নব্বই টাকা লিটারে কিন্তু সকালে বিশেষ করে এই গাছা বাজার বিক্রি করতেছে। যারা দূর থেকে আসতে চান, বিশেষ করে সকালে আসলে কিন্তু আপনারা দুধ পাবেন। দর্শক, বিশেষ করে এ বাজারে সকালে আহ বিভিন্ন জায়গা থেকে সবজিগুলো ক্রয় করে এখানে এসে বিক্রি করে। মূলত এটা মাছের বাজারের জন্য বিখ্যাত।
শুক্রবার দিন আইবেন, শুক্রবার দিন আইলে দেখবেন পুরা বাজার উঠে।
শুক্রবারে বেশি জমে, সবাই ছুটিতে থাকে। হ্যাঁ,
আর ছুটিতে থাকে মাছ মুরগি টুরগি সব উঠে, মুরগি হাঁস টাস।
সবই উঠে। আচ্ছা, আমরা দেখি এপাশে আসলে আহ শাকসবজিগুলো কেমন দামে বিক্রি করতেছে। এই যে পাশে দেখেন ভাইজানি নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
এই মাল কোথা থেকে আনছিলেন ভাই?
বাইপাস থেকে,
বাইপাস, আহ গাজীপুর বাইপাস, চৌরাস্তা বাইপাস থেকে কিন্তু নিয়ে আসছে ভাইজানি।
বাইপাস চৌরাস্তা।
ফুলকপি নিয়ে আসছে। ফুলকপি আহ কেজি বিক্রি করতেছেন?
কেজি কেজি আশি টাকা।
কেজি কত? আশি টাকা কেজিতে। আর বেগুন ভাই?
বেগুন আশি টাকা,
বেগুন আশি টাকা। সিম কত করে ভাইজান দিতেছেন? আশি টাকা করে সিম, বেগুন তরকারি কিন্তু বিক্রি করতেছে। আবার পেঁয়াজের দাম বাড়ার কারণে এই পেঁয়াজের চাহিদা মনে হয় একটু বেশি।
এটি আশি টাকা কেজি বিক্রি,
এটা আশি টাকা কেজিতে বিক্রি করতেছে।
ষাট টাকা কেজি আর তো পাইকারি।
আবার এই পাশে একদম টসটসে লাল টমেটো কেজি কত বিক্রি করতেছেন? এটা একশো চল্লিশ টাকা কেজিতে বাজারে বিক্রি করতেছে, বিশেষ করে কাঁচা বাজারে।
টমেটো একশো চল্লিশ টাকা কেজি।
আর আহ মূলত শুক্রবারে এই বাজারটা কিন্তু বেশি জমজমাট থাকে, কারণ আহ সব অফিস আহ ছুটি থাকার কারণে একটু বেশি জমজমাট থাকে শুক্রবারে। তোমার হাতে কি কটবেল?
এটা হচ্ছে কটবেল, এটা অনেক সুস্বাদু খেতে, কিন্তু এটা কাঁচা।
দর্শক, এই সেই কটবেল, এগুলো আহ পাকলে কিন্তু বিট লবণ দিয়ে খেলে প্রচুর মজা লাগে। হ্যাঁ, অনেক টেস্ট লাগে।
এটা নেবেন না এটা নেবেন?
তুমি কখনো খাইছো?
এটা আধা কেজি তিরিশ টাকা, এটা আধা কেজি বিশ টাকা।
হ্যাঁ, আমি খাইছি তো, মাঝে মধ্যেই খাই।
হ্যাঁ, মাঝে মধ্যেই খাও। এগুলো কিন্তু প্রচুর টেস্ট। হ্যাঁ, বড়গুলো কত করে বিক্রি করতেছেন কটবেল? কটবেল
কটবেল একশো টাকা আলি।
একশো টাকা আলি। হ্যাঁ, একশো টাকা আলি।
একটা পঁচিশ টাকা নাকি?
এই যে হ্যাঁ কটবেল, যেহেতু বাজারে এই পণ্যটা আসতে শুরু করতেছে, আর বিশেষ করে ঢাকার এদিকে কিন্তু এটা প্রচুর চাহিদা।
টমেটো একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, প্রচুর চাহিদা।
এদিকে অনেক চাহিদা।
এই বাজারটা যেহেতু আহ এখানে খোলামেলা বসে না, ভ্যান গাড়িতে সবজিগুলো নিয়ে বসে। আমরা দেখি এখানেও কিন্তু তরতাজা শাক আমরা দেখতে পারতেছি। যে দেখেন এপাশে লাউ শাকের আটি। ভালো আছেন ভাইজান? লাউ শাকের আটি কত করে বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা। আর লাল শাক
লাল শাক পনেরো টাকা,
পনেরো টাকা আটি। কাকা ভালো আছেন? কি নিছেন কাকা? ফুলকপি? ফুলকপি নিছে। দর্শক, পুঁই শাক কত করে ভাই বিক্রি করতেছেন?
পুঁই শাক পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা। মালটা বাইপাস থেকে আনছেন নাকি এগুলো?
হ্যাঁ, বাইপাসে।
বাইপাস থেকে দর্শক মূলত এই মালগুলো আসে এই গাছা বাজারে।
আর গায়ে যে কমলে টমলে সবের না গাছের মাল,
কমলি শাক এই গাছার মাল। হ্যাঁ, এখানেও কিন্তু
কমলি শাক লাল শাক।
শাক দাঁড়া শাক সবের না
এখানেও কিন্তু মোটামুটি সকালে বিশেষ করে এই বাজারে আশেপাশের যে বাসিন্দারা আছে ওনারা কিন্তু এই সবজিগুলো নিয়ে আসে।
দুটা পঞ্চাশই দশেন
মোটামুটি এখানেও কিন্তু তরতাজা সবজি পাওয়া যায়।
দাও, আরে বিদায় করে দে আগে।
দর্শক, এই ছিল গাছা বাজার থেকে আজকের প্রতিবেদন। আশা করি এই পর্বটি আপনাদের অনেকটা ভালো লেগেছে। যেহেতু সকালের বাজার সবসময় চমৎকার হয়, এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন। আর আজকে পুরোটা সময় জুড়েই ছিল এই যে আমার বন্ধু মাহবুব সকাল থেকেই। তো দর্শক, আর কথা না বাড়িয়ে শেষ করছি, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।